যে গাছ প্রাকৃতিকভাবে 10 এসির সমান কাজ করে। এটি শুধু ছায়া দেয় না, এটি প্রাকৃতিকভাবে বাতাস ঠান্ডা রাখে। কোথায় আছে এমন গাছ আর দামি বা কেমন, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
নিম গাছ শুধু ছায়া দেয় না, এটি প্রাকৃতিকভাবেই বাতাস ঠান্ডা রাখে। একটি নিম গাছ তার আয়ুষ্কালে এমন পরিমাণ পরিবেশগত সেবা দেয় যার মূল্য প্রায় 24,000 থেকে 30,000 মার্কিন ডলার। একটি পরিপক্ক নিম গাছ প্রায় 250 থেকে 300 বছর বাঁচে এবং তার ছায়ার নিচে তাপমাত্রা আশেপাশের তাপমাত্রার চেয়ে গড়ে 10 ডিগ্রি সেলসিয়াস কম থাকে। এছাড়া নিম গাছ উচ্চমাত্রার দূষণও সহ্য করতে পারে। কার্বন ডাইঅক্সাইড, সালফার অক্সাইড ও নাইট্রোজেনের মতো দূষণকারী পদার্থ শোষণ করার ক্ষমতাও রয়েছে। পরিবেশকে শীতল ও বিশুদ্ধ রাখার ক্ষেত্রে নিম গাছের তুলনা নেই। আপনার বাড়ির পাশে খালি জায়গা থাকলে নিম গাছ রোপণ করতে পারেন। এতে পরিবেশের পাশাপাশি আপনারও উপকার হবে। প্রকৃতির নিজস্ব এয়ার কন্ডিশনার আছে, জানতেন? সেটি হলো নিম গাছ। একটি পূর্ণবয়স্ক নিম গাছ একসাথে 10টি এসি চালানোর মতো কাজ করতে পারে। গাছটি তার ছায়া, বাতাস পরিশোধনের ক্ষমতা এবং শীতল আবহাওয়া তৈরির মাধ্যমে বাড়ির চারপাশে এক ধরনের প্রাকৃতিক শীতল পরিবেশ গড়ে তোলে। এখন বর্ষাকাল, এই গাছ লাগানোর উপযুক্ত সময়। নিজে ও পরিবারকে গরম আর দূষণ থেকে সুরক্ষা দিতে এখনই লাগান নিম গাছ। নিম গাছ কেবল একটি গাছ নয়, এটি প্রকৃতির একটি আশীর্বাদ। এটি ঠান্ডা রাখে, দূষণ দূর করে এবং একটি আরামদায়ক পরিবেশ তৈরি করে। একটি নিম গাছ 10টি এসির সমান কাজ করে। এই সত্যকে স্মরণ রেখে এখনই একটি সিদ্ধান্ত নিন। বর্ষাকাল মানে গাছ লাগানোর সময় নিম গাছ লাগান, প্রাকৃতিক শীতলতা পান, বিদ্যুৎ বাঁচান এবং পরিবেশ বাঁচান। একটি গাছ আজ লাগালে আগামী দশকে আপনি পাবেন তার ফল। Anisha Jannat, Biswa Bangla 24 news desk.